ভাই, ভাই, এই সারাদিন বইয়ের মধ্যে মুখ গুজে পড়ে থাকলে কি হবে?
ওরে পেঁচাল পারিস না, কি বলতে চাস সেটা বল।
আর কি বলবো, বলতে চাচ্ছিলাম যে আগামী দিনের সভাপতির পদ যদি পাতি হয় তাহলে তো একটু মাল কড়ি খরচ করা লাগে নাকি? খালি খালি তো আর মুক্তিযুদ্ধের সার্টিফিকেট দিয়ে চেয়ার পাওয়া যাবে না।
ওরে পাগল, সব ব্যবস্থা হয়ে গেছে। মনে কর যে একটা বিশাল আকারে বিজয় কনসার্ট করে দেবো, আর এই কিছু পুতুল নাচ করে দিলাম মনে কর, আর কি করা যেতে পারে? কত
জমে যাবে, জমে যাবে, আর লাগবে না।
জমে যদি যায় তাহলে জেলা কমিটি সবাইকে তো দাওয়াত দিছি, সমস্যা না।
হ্যাঁ, Very fine.
হ্যাঁ তাহলে চল একটু প্রচার করে আসি গ্রামে বেরোয়।
হ্যাঁ, বাড়ি বাড়ি যে কওয়া কি সবারই সম্ভব নাকি?
তাহলে এক কাজ কর, মনে কর যে ওই বাংলাদেশের দ্বিতীয় সংসদে ভাষণ দিবানি চল।
দ্বিতীয় সংবাদ কি?
দ্বিতীয় সংসদ বলতে ওই যে চার দোকান
ও না, তাহলে ফিলাস হবে, সমস্যা নেই।
হবে, তাহলে চল।
হ্যাঁ, ওই বসে আছে, তাহলে চলেন।
ভালো আছিস?
ভাই আসেন আসেন, এই সবাই সরেন সরেন, যাই
ও মিজান ভাই ভালো আছো? শরীরটা ভালো? ও চাচা, সবাই চা দাও, চা দাও সবাই।
বসেন বসেন, আপনারা চুপ করেন, সবাই চুপ করেন। এখন আপনাদের সামনে বক্তব্য সম্প্রচার করবেন এই এলাকার মুক্তিযোদ্ধা আমার বড় ভাই। আপনারা বক্তব্য মন দিয়ে শোনেন। বলেন
এই সবাই ভালো আছেন তো নিশ্চয়ই?
জি ভাই।
এই আপনারা তো সবাই জানেন যে আমি এই এলাকার অতি গণ্যমান্য একজন মুক্তিযোদ্ধা, তাই না? তাই অনেক কষ্টের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা অর্জন করেছি আমরা, এই বিজয় অর্জন করেছি। সে কথা মনে পড়লে আমার চোখে পানি চলে আসে।
ভাই কানতে না, মেকআপ নষ্ট হয়ে যাবে তো।
কত কষ্টের বিনিময়ে মা মা বোনের ইজ্জতের সম্ভ্রমের বিনিময়ে বাংলা পেয়েছি আমরা। তো এখন এই প্রত্যেকবার এই গ্রামে তো বিশাল আয়োজনে ষোলোই ডিসেম্বরে কনসার্ট আমরা করি নাকি? তুমি তো গতবার ছিলে, তাই এইবারও সেই কনসার্টের আয়োজন করেছি আর কি। আর ওই পুপাড়া জরিনারে খবর দিছি, আইসি একটু নাইসে গিয়ে দেবে না চাচা। তা তুমি জানি এবার সেই গতবারের মতো মাতলামিটা করিয়ে না, বুঝতে পারিস? এই অল্প এক করে খাবা, হ্যাঁ।
চাচা একদম ডাইল ভাই দিল।
তা এইবার সেই কনসার্ট হবে, তা সবাই মূল মোটামুটি ওই কনসার্টে হাজির হবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওই চাচারাই ভগি দেখি মানে
ঠিক আছে, অদাসি তুমি আসবা, হ্যাঁ মনে করে আসবা, তোমাকে জন্য আলাদা ব্যবস্থা আছে। হম, তাহলে আমি আসি নাকি? সবাই মনে করে যাবেন কিন্তু, আর এই সার্বিক সহযোগিতাটা করতে হবে না। অবশ্য ভাই তুমি একটু ওই সার্বিক সহযোগিতাটা করে দিবা ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে সবাই থাকেন।
চলেন চলেন। হ্যাঁ
হ্যাঁ এই সাথে ফুটো।
ভাই, সবাই তো বললেন, ওই যে জঙ্গি আসতেছে, ওর একটু বলবেন না? ডাক দেবো?
হ্যাঁ ডাক দে।
হ্যাঁ জঙ্গি, এদিকে আয়।
এ রাজাকার শোন,
এ তোমরা রাজাকার বলো কারে, রাজাকার বলো কারে? আমি একজন মুক্তিযোদ্ধা, কথাবার্তা উস করো কবা।
এই তোর মুক্তিযুদ্ধের কোনো সার্টিফিকেট আছে? তোর যে অবস্থা, আর এই যে ছোট ছোট দাড়ি, মাথায় টুপি, তোর তো যে কেউ জঙ্গিকে ধরাই দেবে।
রাজাকার রাজাকার।
তাই টুপি দেখলি রাজাকার না? আরে এই টুপি, এই টুপি আল্লাহ রসুলের সুন্নাতি টুপি, এই পোশাক আল্লাহ রসুলের সুন্নাতি পোশাক, এই পোশাক মুসলমানদের পোশাক।
হুম,
আর তুমি রাজাকার বলো মিয়া?
বেশি বেশি ফাল পারিস না, ধরাই দেবো পুলিশ।
পারিস তো শুধু পুলিশ ধরা দিতি, খেলা তোর বাপ তো রাজাকার, আর আমার বলিস রাজাকার, পুলিশের ভয় দেখাস।
এই স্যার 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 স্যার,
হুম
কোনো গ্যাঞ্জাম করা যাবে না। ষোলোই ডিসেম্বর অনুষ্ঠান চলে আসবে। এই চল।
হুম ওকে ষোলোই ডিসেম্বর।
আরে এ গোবরে ল্যাপটাই গেল পুরো পাটায়, কি অবস্থা হইলো এখন?
রাখেন রাখেন, আমি দেখতেছি ভাই, দেখতেছি, দাঁড়ান দেখি কি দিয়ে মুছা যায়। আমি তো কিছু দেখতেছি না। ভাই জঙ্গি আসতেছে, চলেন ওর কাছে, চলেন, ওই কাপড় আছে ওইটাতে মুছবেন।
ওর ঘাড়ে তো কাপড়ও দেখতেছি না।
হ্যাঁ চলেন চলেন।
চল ওর কাছে যাই। এই কোন যাচ্ছিস?
আমি যাচ্ছি আমার কাজে।
রাজাকার মুক্তিযোদ্ধা সাজো তাই না?
শোনো, কথায় কথায় রাজাকার মুখ কবান।
জঙ্গির বাচ্চা, এটা কাপড়টা দে তো।
নে
কাপড় কি করবা?
আয় দিতে দে,
খবর কথা দিয়ে দেন।
কাপড় কি করবা? কি করবা? কাপড় কি করবা? কি এই কি করো কি করো কি করো কি কি করো কি
আরে কি, আরে মুছবে তো, এটাতে মুছবে দে।
টান দিয়ে নিয়ে নেবো।
কি মসবে কি কি মসবে?
আয় দে দিদি কাছে দে।
আরে দে, আরে পা
আরে কি মসবে?
আর রাজাকার কনকের শালা
বসে ভাই গোবর লাগিস।
আরে কি মসবে কি?
জঙ্গি, চুপ থাক দাঁড়া।
কি ব্যাপার
নেতা সাহেব?
আরে ভালো আছেন টিয়ানো সাহেব?
হ্যাঁ ভালো আছি। পতাকা নিয়ে টানাটানি কেন?
আর বললেন না, ওই অনুষ্ঠান তো শুরু হতে গেল, এই জাতি যায় পায়ে গোবর লেগে গেছে, এ মহাবিপদে পড়ে গেছি। তা কি দিয়ে মোসমান না বুঝতে পেরে ওই মুছে ফেলাইছে ওই কাপড়।
কি আশ্চর্য, তাই বলে পতাকা দিয়ে পায়ের গোবর মুছবেন, এটা কোনো কথা হলো?
জি জি, তার মানে আর কি করা।
জি জি মানে
আরে বুঝতে পারি না, লাল সবুজ কাপড় দেখলাম, ওকে পতাকাটা জানিয়ে বুঝে গেছি আমরা।
হ্যাঁ
তুমি কি এর মূল্য বোঝো?
কে ওর মূল্য কয়টা? বড় জোর পাঁচশো টাকা ওর মূল্য, তার বেশি তো আর হবে না নাকি? হবে?
না, জোড়া দিয়ে লাল সবুজ কাপড়ে কতই বা হবে।
ফাইলাম কত?
তোমার কাছে হয়তো বা এটার মূল্য পাঁচশো টাকা, কিন্তু অনেকজনের কাছে এটা তাদের রত্ন।
হ্যাঁ
দামি দামি পোশাক পরে ঘুরে বেড়ালে আর অসৎ নেতার সাথে সম্পর্ক থাকলে মুক্তিযোদ্ধা হওয়া যায়, ভালো মানুষ সাজা যায়, কিন্তু প্রকৃত ভালো মানুষ হওয়া যায় না, প্রকৃত মুক্তিযোদ্ধা হওয়া যায় না। তার জন্য লাগে সততা, দেশপ্রেম, ভ্রাতৃত্ব। সেগুলো আপনাদের মাঝে নাই, এগুলো অর্জন করেন, তাহলে দেশ পরিবর্তন হবে, মানুষ পরিবর্তন হবে, এই সমাজ পরিবর্তন হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝেছেন।
ঠিক আছে, অত নীতিবাক্য আমাদের বুঝানো লাগবে না, আমরা সবই বুঝি। আজকের এমনি ওই ফাও ফাও মুক্তিযুদ্ধ হয়নি, বুঝতে পেরেছিস?
জানে না তো, জানে না, কিছু জানে না।
চল পরে দেখবা না।
চলেন পরে সাইজ করবেন না দুটোরে। ঘটনা তো আমি একটু কম বেশি জানি, তাই আসল ঘটনা কি একটু খুলে কন দিন শুনি।
ওরে আসল ঘটনাটা শোন, বিষয়টা হচ্ছে ওই তো মুক্তিযোদ্ধা ছিল, বুঝতে পারিস?
কি? হ্যাঁ,
যখন যুদ্ধ করে আর ভারত যখন নাম চাই, তখন ও আমারে পাঠাইলো গ্রামের পক্ষ থেকে। এই আমি যাই চাপ নিচে আমার নামটা দিয়ে দিলাম, এই তারপর তো আমি হয়ে গেছি মুক্তিযোদ্ধা, বুঝতে পারিস?
ও ঠিক আছে ঠিক আছে, এরকম বুদ্ধি না থাকলে তো ভাই আসলে নেতা হওয়া যাবে না, দরকার আছে।
চল এবার প্রোগ্রামে যাই, চল।
চল, হ্যাঁ চলো।
রহমত চাচা,
বলেন টিয়ন সাহেব।
কিছু মনে করেন না, আসলে আপনার প্রতি যে বিচার হয়েছে এটা মোটেও গ্রহণযোগ্য নয়।
আপনি বলতেছেন কিছু মনে করেন না, এই পতাকার এই পতাকা এই দেশের আকাশে উড়ানোর জন্য আমার সামনে আমার কত ভাই জীবন দিয়েছে, আর সেই পতাকা দিয়ে আজকে গোবর মুছা হচ্ছে। এই অবমাননা, এই অপমান আমি কিভাবে সহ্য করব?
আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি, কিন্তু কি করব বলুন? আসলে আমাদের হাত পা বাঁধা, অনেক কিছু বলতে চাই, অনেক কিছু করতে চাই, কিন্তু বিভিন্ন বাধা প্রতিবন্ধকতার কারণে আমরা মুখ বুজে সহ্য করতে হচ্ছে। আপনার প্রতি যে অত্যাচার অন্যায় হচ্ছে এটার জন্য মনে কষ্ট নিয়েন না। উপরওয়ালা একজন আছে, সে একদিন আপনার এই প্রকৃত যে আপনি যুদ্ধ করেছেন তিনি দেখেছেন, তিনি জানেন। আপনি দুনিয়ায় সম্মান না পেলেও আখেরাতে আল্লাহর কাছে নিশ্চয়ই আপনি যথাযথ সম্মান পাবেন।
সেই আশা নিয়ে, সেই ভরসা নিয়েই তো বাঁচে আছি টিয়ন সাহেব।